সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই। আমি অভিজিৎ পোড়েল, লাইফ কোচ, এবং তার সঙ্গে আমি বিভিন্ন রকম প্রফেশনের সঙ্গে যুক্ত, বিশেষ করে বাচ্চাদের হিলিং এবং তার সঙ্গে যে আমাদের বাচ্চাদের বিভিন্ন রকম যে হোলিস্টিক প্রোগ্রেস, তার সঙ্গে আমি কাজ করছি এবং কগনিটিভ আউটকামের উপর বিশেষভাবে এগিয়ে যাচ্ছি। আজকে একটা বিশেষ দিন যেটা আমরা সকাল থেকেই পালন করছি, রবীন্দ্রনাথের জন্মদিন পঁচিশে বৈশাখ আর নয়ই মে। আপনারা আমার কথা অনুযায়ী সকলেই মোটামুটি যাদেরকে আমি ফলো করি আর কি, তারা পোস্ট করেছেন ছবি, thank you প্রত্যেককে, যে যারা যারা পোস্ট করেছেন। যারা করেননি চেষ্টা করবেন করে দিতে, এমন কোনো ব্যাপার না। আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় থাকবে এবং লাস্টে আমি ওই আমার এটা দিয়ে শেষ করবো আর কি, প্রার্থনা দিয়ে, ভগবানের কাছে প্রার্থনা করে। খুব ইন্টারেস্টিং বিষয় এই কারণে যে এর আগে এই বিষয়টা নিয়ে হয়তো আপনারা অনেক আগে অনেক কিছু শুনেছেন বা বলবেন। আমরা আর্যভট্ট বরাহমিহিরের নাম শুনেছি। আর্যভট্ট বরাহমিহির কে ছিলেন? আর্যভট্ট বরাহমিহির ছিলেন একটা গণিত শাস্ত্র এবং একদিকে হচ্ছে জ্যোতিষশাস্ত্র, এরকম দুজন মানুষ, আর্যভট্ট গণিত আর বরাহমিহির। এই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে সবারই নলেজ আছে, সবার ভালো নলেজ আছে, আমার থেকে ভালো নলেজ আছে যারা কাজ করেন আর কি। এবং অবশ্যই আমাকে জ্যোতিষশাস্ত্র হিসেবে ধরবেন না, কারণ আমি আজকে যে জিনিসটা করবো, সরি ব্যাসটা সবসময় ঘুরে যাচ্ছে তাই জন্য হাত দিতে হচ্ছে, যে যে কাজটা আমি করব বা যে বিষয়টা নিয়ে আপনাদের বলবো সেটা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে মিল আছে অবশ্যই, এবং তার সঙ্গে এটা এর সঙ্গে একটা ম্যাথামেটিক্স আছে। সেই ম্যাথামেটিক্স এবং নিকোলাস টেসলা, আমি যার নামটা বললাম নিকোলা টেসলা, এর সূত্রটাকে অনেকদিন আগেই আবিষ্কার করে গেছেন, উনি মারা গেছেন, একজন সায়েন্টিস্ট, যেটাই যে আমরা এখন যে এসি কারেন্টটা যে আমাদের চলছে, আমাদের যে লাইট ডিটেক্টর, এই রকমের বিভিন্ন রকম ইনোভেটিভ যে আবিষ্কার সায়েন্সের ওপর এই নিকোলা টেসলা করে গেছেন। এবং থ্রি সিক্স নাইন, আমি যেটা এর অনেক আগে বলেছি, থ্রি সিক্স নাইনের একটা আলাদা পর্যায় আছে, সেটা কিন্তু উনি অনেক আগেই ব্যাপারটা করে গেছেন। বেশিক্ষণ আর লাইভ হবে না, ঘড়ি ধরে আমাকে বারবার এটাকে দেখতে হচ্ছে যে ঘড়িটা কটা বাজে আর কি। যাই হোক, আজকে বিবেকানন্দের, এই সরি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সরি বিবেকানন্দ বলে দিচ্ছি কারণ আমার হাতে অন্য জিনিস ছিল। আচ্ছা, আপনাদের একটা ছবি দেখাই, দেখুন এটা রবীন্দ্রনাথ আর তার সঙ্গে সত্যজিৎ রায় আছে তো। এবার এইখানে এই রবীন্দ্রনাথ এবং সত্যজিৎ রায়ের যে ছবিটা আমি এখানে দেখালাম আপনাদেরকে, রবীন্দ্রনাথের এখানে জন্ম আমি যদি সাতই মে আঠারোশো একষট্টি, এখানে একটা সুন্দর ক্যালকুলেশন আপনাদের বলছি, বোঝাবার চেষ্টা করছি যতটা পারবো। সাতই মে আঠারোশো একষট্টি, তাহলে সাত পাঁচ, সাত আর পাঁচে যোগ করলে কত হচ্ছে বারো, বারোর সঙ্গে এক যোগ করছি মানে আঠারোশো একষট্টি, মানে আঠারোশো একষট্টিকে আমি সাত আট পাঁচ বারো এদিকে ধরে রাখলাম, আর আঠারোশো একষট্টিকে যদি আমি টোটাল যোগ করি তাহলে হচ্ছে আট আর একে নয়, নয় একে দশ, একে ষোলো, তাহলে বারো আর ষোলো হচ্ছে আঠাশ, টোয়েন্টি এইট। এই টোয়েন্টি এইটকে যদি আমি সিঙ্গেল ডিজিটে আনার চেষ্টা করি সেটা হবে তাহলে এক, কারণ দুই আর আট যোগ করলে দশ, তার সঙ্গে হচ্ছে এক। এবং তার সঙ্গে এই যে এনার যে ছবিটা, এটা আমরা সবাই জানি ইনি কে, ইনি হচ্ছেন সত্যজিৎ রায়। আপনারা জানেন হয়তো অনেকেই যে সত্যজিৎ রায়ের যখন ছোট ছিল, অ্যাপ্রক্সিমেটলি ছ কি সাত বছর, এক্স্যাক্টলি আমার বয়সটা মনে নেই, এই আমাদের রবীন্দ্রনাথের কাছে এসেছিল শান্তিনিকেতনে। কেন এসেছিল এটাই হচ্ছে প্রশ্ন। আঁকা শিখতে গেলে শুধুমুধু এসে গেল, সে বিভিন্ন রকম কারণে ছাড়াই সে এসে গেল শান্তি রবীন্দ্রনাথের কাছে। নিশ্চয়ই তার পেছনে একটা লজিক আছে, সায়েন্স আছে। কি সেই সায়েন্স? ল অফ অ্যাট্রাকশন আছে। কি সেই সায়েন্স সেটাই আমি বলছি। সত্যজিতের জন্ম হচ্ছে উনিশশো একুশ দোসরা মে, দোসরা মে অর্থাৎ দুই আর পাঁচে সাত, আর উনিশশো একুশ মানে হচ্ছে নয় একে দশ একে তেরো, তাই তো? তেরো আর সাথে যোগ করলে হচ্ছে কুড়ি, কুড়ি মানে হচ্ছে দুই। তাহলে দেখুন ওখানে এক আর এখানে দুই মিলে হচ্ছে তিন, উল্টো করে যাই হোক লেখাটা আছে কিন্তু বুঝতে পারছেন, তিন। এই তিন সংখ্যাটা একটা ত্রিভুজকে অ্যাঙ্গেল করছে। এই দেখুন যেটা আমি করেছি, ত্রিভুজকে একটা দেখাচ্ছে, এই যে ত্রিভুজকে একটা দেখাচ্ছে। কি সেই ত্রিভুজ এবং কি সেই তাদের মধ্যে কানেকশন, সেটা আমি লাস্টে আপনাদের বলবো, বোঝাবো। তিন কি সেই তিন, কেন তিন, লাস্টে আমি বলবো। তাহলে এটা আমি বোঝাতে পারলাম, একটা একটা করে আমি আসছি। এবং খুব ইন্টারেস্টিং যেটা দাঁড়িয়ে আছি আমরা, আমরা যাদেরকে খুব মানি সেই তিনজন মানুষ, আমি অত ছবিটা ক্লিয়ার হয়েছে এখানে, ওপরে রামকৃষ্ণদেব, নিচে আমাদের বিবেকানন্দ, আর এইদিকে হচ্ছে মা সারদা। খুব ইন্টারেস্টিং এই জায়গাটাতে যে রামকৃষ্ণদেবের জন্ম হচ্ছে আঠারো আটই আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো ছত্রিশ, সেটাকে ক্যালকুলেট করে আমি পেয়েছি উনত্রিশ, যোগফল হচ্ছে এক একে দুই। মা সারদার হচ্ছে বাইশে ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন। আমি কিন্তু এগুলো সবই গুগলস থেকে পেয়েছি, মানে এই জন্ম তারিখগুলো, যেটাকে যোগ করে হচ্ছে আমার চব্বিশ, যার যোগফল হচ্ছে ছয়, দুই আর চার ছয়। বিবেকানন্দ বারোই জানুয়ারি আমরা সবাই জানি আঠারোশো তেষট্টি, যার যোগফল হচ্ছে দুই দুই, বাইশ চার। ভালো করে ফ্রিকোয়েন্সিটা এবার ফলো করুন, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে ছয়, একটা হচ্ছে চার। তাহলে দুই ছয় চার যোগ করলে কত হয়? বারো। বারোকে ভাঙলে কত হয়? তিন। এখানেও দেখুন তিনের একটা ফিগার এলো, এখানেও একটা তিনের ফিগার এসেছে, এখানেও কিন্তু তিন এসেছে, এখানেও কিন্তু তিন এলো।
এবার খুব অদ্ভুত লাগছে না একটা ব্যাপারটা, যে রামকৃষ্ণ এই বিবেকানন্দ শুধুই কি এদের মধ্যে গুরু শিষ্য টান ছিল না আদা আদার্স অন্য কিছু ছিল? এদের মধ্যে ছিল ল অফ অ্যাট্রাকশনের সেই টান এবং মা সারদা। প্রত্যেকের তিনজনের ফ্রিকোয়েন্সি কিন্তু একটা জায়গায় মিলছে, সেটা হচ্ছে একটা ত্রিভুজে মিলছে। আমরা যদি দেখি এই ত্রিভুজটাতে মিলছে এবং তাদের ফ্রিকোয়েন্সি হচ্ছে তিন। এটা জ্যোতিষশাস্ত্র বলছে। জ্যোতিষশাস্ত্র বলতে যারা গণনা করে বা ওই জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়েছে তাদের থেকেও এটা বরাহমিহির এবং আর্যভট্ট যে সময়কালে এইগুলোকে রিসার্চ করে গেছেন, সেই সময়কালের কথা আমি আপনাদেরকে বলছি। সেই সময়কালে এই জিনিসগুলো কিন্তু অলরেডি হয়ে আছে। মানে আমরা রামকৃষ্ণদেবের জন্মকে অ্যানালিসিস করলে আর বিবেকানন্দ জন্মকে অ্যানালিসিস করে আর মা সারদার জন্মকে অ্যানালিসিস করলে যে এরা তিনজনই কিন্তু একই সঙ্গে কানেক্টেড হতো, হতোই, যে কোনো কারণবশতই হতো। কারণ ইনি একে টানছে, এ একে টানছে, প্রত্যেকে প্রত্যেকে টানছে, টান, তাই জন্য একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এবং এই ট্রায়াঙ্গেলটা আরো বিভৎস আকারে আমাদের কাছে একটা পরিস্ফুটন নিয়ে এসেছে এবং এর রহস্য আছে। রহস্যটা আরো ঘনীভূত হবে যখন আমি আরো অনেকগুলো জিনিস আপনাদেরকে বোঝাবো। এরপরে দেখি আর একজন দুটো মহাপুরুষ, একটা বিবেকানন্দ, এই সরি শুধু বিবেকানন্দের কথা বলছি, বিদ্যাসাগর, একটা হচ্ছে রাজা রামমোহন রায়। বিদ্যাসাগরকে অ্যানালিসিস করে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে দুই আর আট মানে আঠাশ, যোগফল যেটা আমি আগেও বলেছি যে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশ আঠারোশো কুড়ি, টোটালটাকে আপনারা যোগ করবেন, যোগ করে হচ্ছে দশ। আমি পরে বোঝাচ্ছি এটা কিভাবে আসছি, আমি তো বুঝিয়েছি আগে, আরেকবার বুঝিয়ে দেবো। দশ মানে সেটা হচ্ছে এক। আর রাজা রামমোহন রায়ের ইন্টারেস্টিং বাইশে মে এখনো আসেনি, আসবে আমাদের খুব তাড়াতাড়ি, সতেরোশো বাহাত্তর, যার যোগফল হচ্ছে টোয়েন্টি সিক্স, টু আর সিক্স এইট, তাহলে এক আর আটে যোগ করলে হচ্ছে দেখুন নয়, নয় হলো। তাহলে আমি এই দুটো, এই যে তিনজনের যে তিনটে জিনিস দেখালাম, তিনজনের তিনটে জিনিস, প্রথমে এই সরি লাস্টে আমি এনাকে দেখালাম আমাদের বিদ্যাসাগর আর রাজা রামমোহন রায়, তার আগে এটা ছিল, এবং সবার আগে আমাদের রবীন্দ্রনাথ এবং সত্যজিৎ রায়। তাহলে এই এই মানুষগুলোকে আমি অ্যানালিসিস করলাম কেন, বা এই মানুষগুলোকে অ্যানালিসিস করে আমি কেনই বা এইগুলো পেলাম? খুব ইন্টারেস্টিং একটা বিষয় বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে এই যে তিন ছয় নয় যে আমি ব্যাপারটা আপনাদের বলছি, এই তিন ছয় নয়কে একটা ম্যাজিক্যাল ফিগার, এই তিন ছয় নয় একটা ট্রায়াঙ্গেল এরকম, যেটা নিকোলা টেসলা করে গেছেন। এবং এইটাতে যদি আপনারা মানেন, এই লটাতে যদি মানেন, ল অফ অ্যাট্রাকশনে যদি মানেন, বা জ্যোতিষশাস্ত্রে যদি মানেন, বা আমরা সবাই তো মানি জ্যোতিষশাস্ত্রকে, যে গণনা জিনিসটাকে আমরা সবাই মানি, গণনা বলছে অঙ্কের গণনা, এখানে কিন্তু কেউ কিছু গণনা করে না। আমিও কিন্তু আপনাকে পারফেক্টভাবে আমি আমি অঙ্কটা করে বলে দিতে পারবো যে আপনার বাচ্চা বা আপনি কোন পথে আপনারা কাকে ফলো করবেন, মানে কোন পথে গেলে আপনাদের কি হবে সেটা আমি বলতে পারবো না, সেটা আমার বলার বিষয় না, আমি পারবো না, সেটা জ্যোতিষশাস্ত্ররা বলতে হবে। এবং আমি শুধু বলতে পারবো যে আপনার জন্ম যে সালটা আছে সেইটাকে আমি ক্যালকুলেট করে, ধরুন আপনার ক্যালকুলেট, যেমন আমার আমারটা আমি দিয়ে বোঝালে আরও ভালো হবে, সেটা হচ্ছে আমার ক্যালকুলেট করে আমার হয়েছে, আমি জন্ম বলেই দিই, উনিশশো আশি পয়লা মার্চ, সবাই জেনেই গেছেন, যাই হোক পয়লা মার্চ চলে গেছে, হ্যাপি বার্থডে আর বলতে পারবেন না। উনিশশো আশি পয়লা মার্চ, এই উনিশশো আশি পয়লা মার্চকে যদি আমরা ক্যালকুলেট করে যোগ করে আনি, উনিশশো আশি ওখানে হচ্ছে আঠেরো, পয়লা মার্চ মানে হচ্ছে চার, মানে আঠেরো আর চারে বাইশ, দুই দুই চার। তাহলে চারের এই যে সংখ্যাটা, এই চারের সংখ্যাটা আমি কার সঙ্গে পেলাম এখানে বলুন তো, কার সঙ্গে পেলাম? বিবেকানন্দের সঙ্গে। অর্থাৎ বিবেকানন্দকে, বিবেকানন্দের যে কাজ, বিবেকানন্দর যে মোটিভ, সেইটা আমার মোটিভের সঙ্গে আমি মেলাতে পারছি। মানে বিবেকানন্দ যে প্যাটার্নে কাজ করতে চাইছিল, ভেতর থেকে আমারও সেই প্যাটার্নে কাজ করতে ইচ্ছে হয়। ওনার ল অফ অ্যাট্রাকশন, ওনার ধ্যান, ধ্যানটাও আমার মধ্যে সেই রকমভাবে এসে আসছে, এসেও গেছেও তাই বলা যেতে পারে। এবং উনি যাদের যাদেরকে অ্যানালিসিস করেছেন, মানে নিকোলা টেসলাকে উনি কিন্তু পড়েছেন, ফিলোসফি নিয়ে উনি পড়াশোনা করেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে উনি পড়াশোনা, সেই বিষয়গুলো গীতা বলুন, বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। আলটিমেটলিভাবে আমারও সেই দিকেই মুভ হচ্ছে। বলবেন আমি তাহলে সংসার ধর্ম করছি, সংসার ধর্ম ছেড়ে আমি কি তাহলে সন্ন্যাসী নেবো? না, সেটা নয়। কিন্তু পারফেক্ট হচ্ছে ওনার আদর্শে আদর্শিত হয়ে আমি কাজ করার এনার্জিটা পাচ্ছি। এটা কিন্তু একটা ল অফ অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে ওনার সঙ্গে আমার। উনি জীবিত না থাকলেও ওনার সঙ্গে একটা ল অফ অ্যাট্রাকশন, ওনার এনার্জি পাওয়ারটা আমার মধ্যে সেখান থেকে আমি বুস্ট করতে পারছি। এবং আরেকজনের জন্মছক বলছি আমি, উনিশশো উনসত্তর নয়ই জানুয়ারি। উনিশশো উনসত্তর মানে হচ্ছে এক আর নয় দশ, আর ছয় আর নয় পনেরো, পনেরো দশে পঁচিশ, আর এদিকে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মানে হচ্ছে আট, তিন আর আট পাঁচ। এটা হচ্ছে আমার স্যারের নাম সুব্রত কুমার মাইতি, উনিও লাইফে থাকেন বা ওনাকে ছাড়ি যখন। আট, দেখুন চার আর আট, চারের চার দুগুণে আট, ওনার সঙ্গে আমার ম্যাক্সিমাম সেট মেলে, নাইনটি পার্সেন্ট ওনার সঙ্গে আমার মোটিভ মেলে, নাইনটি পার্সেন্ট আইডিয়া মেলে, নাইনটি পার্সেন্ট। এবং উনি অন ক্যামেরা বলছি, উনি আমাদের পাইলট টিচার, হাওড়া জেলার যে পাইলট টিচার, এবং আমরা যে এই আমার বই পড়ছি বা আমাদের যে বিভিন্ন রকম পড়াশোনার যে ট্রেনিংগুলো হয়, উনি একজন ট্রেনার, স্টেট লেভেলের ট্রেনার উনি, ইংলিশের ওপর, অঙ্কের ওপর দুর্ধর্ষ নলেজ এবং প্রচুর জ্ঞান সম্পন্ন মানুষ ট্রেনার। এবং কখনোই উনি সামনে আসেন না, আমি চেষ্টা করবো আমার লাইফে ওনাকে একদিন না একদিন আনতে। এবং এবার এইখানে রহস্যটা আরও ঘনীভূত হচ্ছে এই কারণে যে আপনাদের বাচ্চাদের মধ্যেও কিন্তু এই ধরনের জন্ম অনুযায়ী মিলবে। যেমন আমার মেয়ের জন্ম হচ্ছে চব্বিশে মে দু হাজার এগারো, তাহলে দু হাজার এগারোকে যদি আমি করি, দু হাজার এগারো মানে ওখানে এগারো মানে দু হাজার এগারো, ওখানে চার চব্বিশ মানে দশ, দুই আর চারে দশ, দশ আর চারে চোদ্দো, পনেরো, তাই তো? পনেরো মানে হচ্ছে এক আর পাঁচ ছয় হচ্ছে। এবার ক্যালকুলেটটা যদি আমরা করি চার আর ছয় দশ, কি অদ্ভুত মিল দেখুন, অটোমেটিক্যালি একটা মিল পাচ্ছি, চার ছয় মানে দুই আর ছয় যেরকম আসছে। চব্বিশ, সরি মানে আমি ভুল করলাম নাকি, চব্বিশে মে মানে দুই আর চার ছয়, ছয় পাঁচে এগারো, এগারো আর এদিকে হচ্ছে আমার দু হাজার এগারো, হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ তাহলে এই ধরনের আমি ক্যালকুলেটগুলো পাচ্ছি। এই রকম আপনাদের বাচ্চাদের মধ্যেও যে জন্ম তারিখগুলো আছে এইগুলোকে করে আপনারা যোগ করে নিজেরা দেখতে পারেন যে কার সঙ্গে মিলছে। যদি অসুবিধা হয় আমাকে পাঠান, আমি যোগ করে অ্যানালিসিস করে আমি আপনাদেরকে বলে দেবো। আমার পয়সা কড়ি কিছু লাগবে না। আমি কিন্তু বারবার হাত জোড় করে বলছি, আমি কিন্তু জ্যোতিষী নই, আমি জ্যোতিষী নই, আমি অঙ্কর ওপর কাজ করছি। জ্যোতিষ শাস্ত্রের যে আর্যভট্ট বরাহমিহির যে যে রিসার্চটা করে গেছেন, যে ল অফ অ্যাট্রাকশনের যে রিসার্চ, সেই রিসার্চের ওপরেই আমি কিন্তু আপনাকে বেস করে কথাটা বললাম। এইটাই হচ্ছে রহস্য, এইটাই হচ্ছে রহস্য। আমাদের যারা মারা গেছেন যেসব মনীষীরা, তাদের সঙ্গে আমাদের মোটিভ, আমাদের বাচ্চাদের লাইফ কিন্তু মেলে। আমরা সেইটাকে বুঝতে পারি না, আমরা জানিই না সেই বিষয়টা, তাই জন্য আমরা বুঝতে পারি না যে সেই জিনিসটা কি হচ্ছে। তাই তাদেরকে যদি সেই পথে নিয়ে যেতে হয়, মানে মানে সেই পথে নিয়ে যেতে মানে ভালো, আমরা তো সবসময় বলি না যে বিবেকানন্দের মতো হওয়া বা রাজা রামমোহন দেখ এত সুন্দর পড়াশোনা করেছে, বিদ্যাসাগরের মতো এত পড়াশোনা করেছে, এই কথাটা কতটা প্রযোজ্য সেইটাকে যদি আমরা ফলো আপ করি তাহলে কিন্তু বেটার হবে। আমরা সবাই মিলে যদি করি এটা আরও বেটার হবে। এটা একটা এক ধরনের আমাদের ক্যালকুলেশন বলতে পারেন। লাইফ কোচের কাজই হচ্ছে ক্যালকুলেশন করে এগোনো, কোচের কাজই হচ্ছে ক্যালকুলেট করে টিমকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা হচ্ছেন সেই টিম মেম্বার, আমার টিমের খেলোয়াড়। সমাজটা হচ্ছে মাঠ আর খেলোয়াড় হচ্ছেন আপনারা। তাহলে আমাকে কিন্তু সেইভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে। আমি ক্যালকুলেট করে আপনাকে বলে দেবো যে আপনি কতটা টাইম, কি সময় কীরকমভাবে খেলবেন, কার এগেনস্টে কীরকম খেলতে হবে, সেই রকম। কোচের কাজই কিন্তু সেটাই। কোচ কিন্তু বিভ্রান্ত করে দেবে না। কোচ সবসময় চেষ্টা করবে তার টিম সবসময় যেতে, আর টিম হচ্ছেন আপনারা। আমি চেষ্টা করবো আমার টিম যেন সবসময় যেতে, আমার টিমের প্রত্যেকটা প্লেয়ার যেন সুস্থ থাকে, আমার টিমের প্রত্যেকটা প্লেয়ার যেন খুব ভালো থাকে। এবং আমি যতটুকু আপনাদের বোঝাতে পারলাম, যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দেবেন আমাকে। হোয়াটসঅ্যাপ করে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে দেবেন, আমি ভয়েস মেসেজে যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিও দেখে যারা কমেন্ট করবেন, স্যার আমাকে যদি এই বিষয়ে একটুখানি গাইড করেন, আমি অবশ্যই গাইড করে দেবো। কোনো চার্জেবল নেই, কোনো চার্জ নেই আমার, আমি কোনো চার্জ নিইও না আর নেবো না। এটা এটা চার্জ লাগে না, এটা কেন চার্জ নেবো, এটাতে চার্জের কি আছে, কিছুই তো নয় এটা চার্জে। শুধু আমি আপনাকে ক্যালকুলেট করে আপনার বাচ্চার ফ্রিকোয়েন্সিটা বলে দেবো এবং বলে দেবো এই ফ্রিকোয়েন্সির সঙ্গে আপনার বাচ্চার ওই মনীষীর ফ্রিকোয়েন্সিটা কিন্তু মিলছে, অর্থাৎ ওই মনীষীকে আপনি অ্যানালিসিস করলে আপনার বাচ্চার যে কে আপনি অনেকটাই ওই পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবার ওই মনীষীটাকে কীভাবে ক্যালকুলেট করে কীভাবে এগোনো হবে বা কী পথে আমরা এগোবো সেটা আপনি আমি সবাই মিলে বসে একটা রুট করে দেবো, সেই অনুযায়ী আমরা এগোতে পারবো। প্রচুর রুট করে আমাদেরকে এগোতে হবে এবং তার সঙ্গে এই রকম ধরনের, এই যে যেমন আমি এটা দেখুন এখানে লেখা আছে ডেলি অ্যাফার্মেশনস, এইটা লেখা আছে, এই একটা ছক আছে, এই ছকটা আমি নিজে লিখি, এটা বাচ্চাদের দিক দিয়ে লেখানোর ব্যাপার থাকবে সেগুলো, তাহলে সে অটোমেটিক্যালি ওই পথে চলে যাবে। যাই হোক, লাইভ অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি নয়, এক মিনিটের মধ্যে আমি আমারগুলো করি। আপনারা সকলে মিলে করবেন এবং বাচ্চারা অবশ্যই, তোমরা তো শুনেছো, আপনারা একটু করার চেষ্টা করুন, কিছুই না। I am sorry আজকে কাজের জন্য যাদেরকে আমি দুঃখ দিয়েছি বা যাদেরকে আমি ভুল করে কটু কথা বলে দিয়েছি, সেই সব কাজের কথার জন্য আমি সরি চাইছি। সরি চাইছি এই প্রকৃতির কাছে, সরি চাইছি নিজের কাছে, সরি চাইছি যাদেরকে আমি ভুল বুঝেছি সেই সব কারণের জন্য আমি দুঃখিত, সেই সব কারণের জন্য যে কারণগুলো আমার দ্বারা ঘটেছে আমি দুঃখিত সেই সব মানুষের কাছে যাদেরকে আমি দুঃখ দিয়েছি, যাদের যারা দুঃখ পেয়েছে আমার দ্বারা, সেই কারণে দুঃখিত। Thank you universe এই কারণে যে আজকে আমি জীবিত আছি, আমার চোখ, কান, নাক এবং আমার হৃদয় সব ঠিক আছে, আমার ভেতরে যে প্রাণটা এখনও চলছে তার জন্য thank you. আমি প্রকৃতিতে যে নিঃশ্বাস নিচ্ছি তার জন্য thank you. আজকে সারাটা দিন আমার ভালো কেটেছে তার জন্য thank you. I love you universe এই কারণে যে সারাটা দিন তুমি আমার সঙ্গে ছিলে সেটা আমি ফিল করেছি এবং আমার যে একই জিনিসগুলো নিয়ে আমি কাজ করছি, যে মোটিভ নিয়ে আমি কাজ করছি, যে হেলথ নিয়ে আমি কাজ করছি, তা সবসময় পজিটিভ এনার্জি, পজিটিভ ফ্রিকোয়েন্সিতে আছে, তার জন্য তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং সকলকে বলবো যে আপনারা প্রতিদিন রাত্রে এই জিনিসটা করছেন, আমার সঙ্গে খুব ভালো লাগছে। সবাই লাইফকে গুরুত্ব দিচ্ছেন, লাইফে থাকছেন, এটাই খুব ভালো লাগছে। যাই হোক না কেন লাইফকে ছাড়লে হবে না, লাইফই তো আমাদের জীবন এবং লাইফেই যে আপনাদের সঙ্গে যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে এটাই বা কম কিসে, এটা তো অনেক বড় পাওনা বলা যেতে পারে। এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমাকে যতজন মানুষই দেখুক না কেন, এটা আমার কাছে অনেক বেশি অ্যাচিভমেন্ট ব্যাপার, অনেক বেশি বড় পাওনা আমার কাছে। কারণ আপনাদের মতো মানুষদের সঙ্গে সরাসরি কথা বলা এবং একটা সময় একটা সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে দেখা হওয়া। আমি বারবারই বলি, আমি ফ্রিকোয়েন্সির ওপর জোর দিচ্ছি, পজিটিভ ফ্রিকোয়েন্সি আমরা একে অপরকে আদান প্রদান করব। যত বেশি লাইভে মানুষ আসবে, যত বেশি মানুষ ফ্রিকোয়েন্সি কথা বলবে, তত ফ্রিকোয়েন্সি হবে। এবং একটা একটু রিকোয়েস্ট রাখছি এটা, হ্যাঁ, আমি সবার কাছে, বিশেষ করে যারা লাইভ করে, আপনাদের লাইভ আমি দেখি অবশ্যই, চেষ্টা করবেন লাইফে সবসময় পজিটিভ কথা বলতে। হয়তো পজিটিভ সময় হয়তো অনেক সময় হয় না, চেষ্টা করবেন একটু পজিটিভ কথাগুলো বলতে, তাহলে খুব ভালো লাগবে। পজিটিভ ব্যাপারগুলোকে যদি আমরা নিয়ে করি, যে যেইভাবেই করুক না কেন, সবাই ভালোই করে লাইফ। আমি আমার চোখে কেউ খারাপ নয়, আমি আগেই বলেছি, আমার কাছে সবাই ভালো, সবাই যে ফিল্ডেই আছে, সবাই সব কিছু ফিল্ডেই থেকে কাজ করছে, খুব ভালো লাগছে। আমরা চেষ্টা করব একটা সুন্দর সমাজ বাচ্চাদেরকে গিফট করতে, সেটাই তো আমাদের একমাত্র পাওনা। যাই হোক, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। কালকে নতুন একটা লাইভ আশা করছি আমি করব। সবাই যারা এসেছেন, যারা দেখছেন আমার এটাকে একটু ফলো করবেন। কালকে আয়না কথা বলবে, আমি বলে দিলাম, মানে আয়না কিভাবে কথা বলে এই লাইফে আমি কালকে দেখাবো। একটু মিস্ট্রিয়াস থাক ব্যাপারটা, কৌতূহল থাক, ভালো লাগবে যে আয়না কিভাবে কথা বলে, সেটা একটা নতুন রহস্য। এরকম ধরনের নতুন নতুন রহস্য আপনাদের সামনে নিয়ে আসবে এবং সেই নতুন রহস্যের সঙ্গে আমরা আপনারা সবাই জড়িত। ওকে, কালকে দেখা হচ্ছে আয়নার সঙ্গে এবং আমার সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো আছেন এইটুকুনি দেখতে পাচ্ছি, এবং শুভরাত্রি, সবার ঘুম ভালো হচ্ছে এটুকুনি আমি বুঝতে পারছি। কালকে সারাটা দিন আপনাদের খুব ভালো কাটবে এই আশা রেখে, thank you for ইউনিভার্সকে রেখে আজকের লাইভ শেষ করলাম। শুভরাত্রি।